আমার ছেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে দুই বছর এক মাস হচ্ছে মা। বাড়ি ঘর সব ছেলে দিছি, ছেলে দিয়ে চল চিকিৎসা করেছি তা ভালো হয় না, এখন ওষুধ পাতে দিতে পারবেন না।
ভাইয়া আমাকে একটু সাহায্য করেন, আমি বাঁচতে চাই ভাইয়া, একটু সাহায্য করেন আমাকে। আপনি না পারলে ভিডিওটা শেয়ার দিয়ে দিন ভাইয়া।
আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য এই স্লোগানকে সামনে রেখে আজকে আমরা এসেছি একজন অসহায় মানুষের পাশে দাঁড়াতে। আমি তার বাড়ির কিছুটা সামনে দাঁড়িয়ে আছি। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি বিস্তারিত কি অবস্থা ওনার।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আচ্ছা ভিতরে এসি। হ্যাঁ,
হ্যাঁ,
তারপর আপনার কি অবস্থা ভাইয়া?
এই যে অবস্থা।
আচ্ছা, আপনার কি হয়েছিল আগেই আমরা না দেখি, আগে আমরা বিস্তারিত শুনি। আমার হচ্ছে সমস্যাটা একটু আমাদেরকে শেয়ার করেন।
আমি একটা সড়ক দুর্ঘটনায় আমার কাছে মেরুদণ্ড ভেঙে গেছে।
এখানে
এই মেরুদণ্ড তিন ভাঙা দিছিল, আর মেরুদণ্ড ভেঙে স্পাইনাল কর্ড ইনজুরি হচ্ছে, মাথা ফেটে মাথার সমস্যা হচ্ছিল, আর হাঁটা চলাফেরা একবার অফ, প্রস্রাব পায়খানা ঠিক নেই।
তাহলে এখন আপনি আমাদের কাছে কি ধরনের সাহায্য চাচ্ছেন?
আপু আমার ডাক্তার ঢাকা সিআরবি যেতে বলছে, তিন মাস থেরাপি দিতে বলছে।
তা আপনার ট্রিটমেন্ট এখন কিভাবে চলতেছে?
ট্রিটমেন্ট চালাতে পারতেছে না তো আপু।
চার পাঁচ মাস হলে ওষুধ খেলে পারবেন না।
তাহলে ট্রিটমেন্ট এখন পুরোটাই বন্ধ।
হ্যাঁ একবার বাবু পায়ের অবস্থা দেখেন।
মানুষ মানুষের জন্য আমরা এই স্লোগানটা সামনে রেখে আজকে এই ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। আমি ছোট্ট একটা পেজের অনার, আপনারা জানেন, আর সেই সাথে আমার পেজেও কিছু সমস্যা হয়েছে। আমি যতটা পারবো ভাইয়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, আপনারা যতটা সম্ভব এগিয়ে আসুন। আর ভাইয়ের মায়ের সাথে আমরা একটু কথা বলি। আন্টি একটু বাইরে আসেন। আপনার ছেলের বর্তমান অবস্থা একটু যদি জানতেন আমাদেরকে।
আমার ছেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে দুই বছর এক মাস হচ্ছে মা। বাড়ি ঘর সব ছেলে দিছি, ছেলে দিয়ে চল চিকিৎসা করেছি তা ভালো হয় না, এখন ওষুধ পাতে দিতে পারবেন না। সাতালে কাজ করি, দিন এনে দিন খিলেই
ওনার চিকিৎসা একেবারে বন্ধ
একবারে বন্ধ, ওষুধ পাতি কিছু খিলে পারবেন না মা। আপনাদের কাছে সাহায্য চাচ্ছি মা, আমার কিছু আপনারা সাহায্য করেন, আমার সোলালা ঢাকা যাবে, থেরাপি দিলে বলে ভালো হবে।
আপনার সন্তানের জন্য।
ওই একটা ছেলে আমার কিছু নাই, এই থেরাপি দুবার পারছি না। একটু বাচ্চা থুয়ে গেছে, ছেলেকালা ভালো স্কুলে ভর্তি করেও দিতে পারছি না মা।
আমরা একজন অসহায় মায়ের আর্তনাদ শুনলাম। আমি জানি অনেকের মনে দাগ কেটে যাওয়ার মতো একটা বিষয়। আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, তারপরে যথাসম্ভব চেষ্টা করব ভাইয়ের পাশে দাঁড়ানোর। আপনারা যে যার জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। অন্তত ভাইয়া যেন হেঁটে চলে একটা কর্মের ব্যবস্থা করে নিজের সংসারটা চালাতে পারে। ভাইয়ের বয়সও অনেক কম, আপনারা দেখতে পাচ্ছেন। যে যতটুকু পারেন, একটা কথা আছে যে দশের লাঠি একার বোঝা, তো সবাই যে যতটুকু পারেন ভাইয়ের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমি ভাইয়ার কাছ থেকে ভাইয়ের ফোন নাম্বারটা ভাইয়ের মুখে শুনতে চাই, আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই, আপনার ফোন নাম্বার এবং ঠিকানাটা আমাদেরকে একটু জানাবেন, যারা যোগাযোগ করতে চায় কিভাবে করবে।
আমার ঠিকানা হলো শেরপুর থানা, মির্জাপুর বাজার, জরিমাখান্ত গ্রাম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান নাইন জিরো আটচল্লিশ আশি দুইশো একান্ন, জিরো ওয়ান নাইন জিরো আটচল্লিশ আশি দুইশো একান্ন।
আমি আমাদের বগুড়া জেলা সহ আমাদের আশেপাশের বা যে কোনো জায়গা থেকে যে মানবিক মানুষগুলো আছেন, আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়ান। আমরা চাইছি ভাইয়ার ট্রিটমেন্ট শুরু হোক, ভাইয়ার ছোট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হলেও আপনারা যে যার মতো করে একটু সাহায্য করার চেষ্টা করবেন ভাইয়াকে। ওনার কিন্তু মেরুদণ্ড থেকে শুরু করে পা পর্যন্ত কোনো রকম বোধ শক্তি নেই। ডক্টর বলেছেন সিআরবিতে যেয়ে ওনার থেরাপি নিতে এবং চিকিৎসা চালাতে, না হলে ওনার যে এখন অবস্থা যা তার চেয়ে অনেক বেশি খারাপ হয়ে যাবে। আর উনি এতদিন পর্যন্ত কখনোই কারো কাছে হাত পাতেনি, এখন আমাদের কাছে হাত পেতেছে। মানুষ যতক্ষণ পর্যন্ত সহায় সম্বল যেটুকুই থাকে ততক্ষণ পর্যন্ত কারো কাছে হাত পাতে না, আপনারা জানেন। মানবিক মানুষ যারা আছে, আমি সবাইকে আহ্বান করছি, উনি ওনার বসত ভিটা বিক্রি করে দিয়ে একেবারে যে রোড সাইডে রাস্তার উপরে যে জায়গাটুকু, এখানে যে ছাপড়ি দিয়ে কোনো মতে ভেতরটা আপনারা দেখলে বুঝতে পারবেন ওনারা কতটা সমস্যার মধ্যে জীবনযাপন করছেন। এই যে এগুলো তারপিন এবং এই এগুলো চাটাই দিয়ে বাড়ির ভেতরটা ওনারা ইয়ে করেছেন। এখানে কোনো মতে একটু ঝুপড়ি জায়গার মধ্যে ওনারা আছেন, এইটুকুর মধ্যে ওনারা আর কি থাকছেন পাঁচজন মানুষ মিলে। আমরা যদি চেষ্টা করি একটু ভাইয়ের জন্য হয়তো কিছু করতে পারবো। ওনার অনেক বেশি চাহিদা নয়, মোটামুটি ওনাকে তিন চার মাস থেরাপি আরো কন্টিনিউ করতে হবে, আর সেটার জন্য ওনার চল্লিশ হাজার টাকা দরকার। আমরা যদি অল্প কিছু করে হলেও ভাইয়াকে দিতে পারি, আমার মনে হয় ভাইয়া হয়তো নতুন একটা সূর্য দেখতে পাবে। আমি এখানে শেষ করছি। সবাই দোয়া রাখবেন ভাইয়ের জন্য এবং যে যার সামর্থ্য মতো পাশে থাকবেন।